নমস্কার বন্ধুরা, সোনুর কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি একটা ঢ্যাঁড়সের নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি, যে রেসিপিটা তোমরা এই প্রচণ্ড গরমে একদম অল্প তেল মশলা দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু পেট মন দুটোই ভরে যাবে বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখতে থাকো। আশা করছি ঢেঁড়সের এই রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। এখানে আমি আড়াইশো ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর ঢেঁড়সটাকে আমি দুটো টুকরো করে কেটে নিচ্ছি। ছোটোগুলোকে আমি দুটো টুকরো করে কাটবো আর বড়গুলোকে তিন টুকরো করে নেব। তোমরা যেরকম পছন্দ সেই রকম দু টুকরো বা তিন টুকরো করেও কেটে নিতে পারো। সব ঢেঁড়সটা আমি কেটে নিয়েছি, একটা থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। তারপর একটা কড়ার মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেঁড়সটাকে তেলটা গরম করে ভালো করে ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তবে ঢেঁড়সটাকে সবুজ রেখে ভেজে নেব যাতে ঢেঁড়সের কালারটা কোনো রকম চেঞ্জ না হয়। এখন একটু আমি ঢেঁড়সটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে আঁচটা লো টু মিডিয়াম করে আমি ঢেকে দিচ্ছি দু তিন মিনিটের মতো। দু তিন মিনিট পর দেখুন ঢাকা খুলে নিয়ে ঢেঁড়সটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেঁড়সটা আমার কিন্তু ভাজা হয়েই এসেছে আর কালারটাও কিন্তু ঢেঁড়সের চেঞ্জ হয়নি। এখন আমি ঢেঁড়সটাকে একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইভাবে ভাজলে কিন্তু ঢেঁড়সের কালারটা কোনো রকম চেঞ্জ হবে না। একটু নুন আর হলুদ দিয়ে হালকা লো ফ্লেমে ভেজে নিলেই হবে। এখন ওই তেলের মধ্যে আমি আবার কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো। তারপর গোটা জিরে হাফ চামচ আর পাঁচ ফোড়ন আর শুকনো একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ও একটু তেলের মধ্যে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে, আর এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, বড় সাইজের আলুটাকে একদম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এদিকে একটা বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো একটু জল দিয়ে আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম মশলাটা। এখন ওই আলু ভাজাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাটা, ভিজিয়ে রাখা মশলাটা। তার মধ্যে একটু নাড়াচাড়া করে একটু বেশি জল দিয়ে মশলাটা আমি এখন কষিয়ে নেব। তবে তার আগে স্বাদ মতো অল্প লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ঢেঁড়স ভাজার মধ্যে আমি দিয়েছিলাম লবণ, আর লবণ দিইনি আলুর মধ্যে, তো এখন একবারে আমি লবণটা এখানে দিয়ে দিচ্ছি, পরে আর লবণ ব্যবহার করব না। এখন আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা কষানো হয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেলটা কিন্তু সাইড মানে সাইডে হয়ে গেছে, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, যেহেতু খুব পাতলা করে আলুটা কাটা ছিল, খুব সহজে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব আলুটাকে। তারপর যখন একটু হালকা ফুটে আসবে ঝোলটা, তখন আমি এর মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি তিন চার মিনিটের মতো রান্না করে নেব ঢেকে। তিন চার মিনিট ঢাকে রান্না করে নিয়ে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন তিন চার মিনিট পর দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, আর কালারও চেঞ্জ হয়নি। ওপর দিয়ে অল্প গরম মশলা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢেঁড়স রান্না করে দেখবেন বন্ধুরা, এই গরমে কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। একটা নিরামিষ আলু ও ঢেঁড়সের রেসিপি বানানো খুব সহজ, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লেগেছে বন্ধু। সবাই ভালো থাকবে।